ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো মানসিক রোগের জন্য ওষুধ খেলে আপনি কি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন, এটা কি সম্ভব? এই প্রশ্নের উত্তরটি দেব। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। এই বিষয়টি নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে এছাড়াও মানসিক স্বাস্থ্যের বিভিন্ন রকমের রোগ সম্পর্কেও যে ইনফরমেশনগুলো, চিকিৎসা পদ্ধতি বা আপনার কী কী বিষয়গুলো আপনার খেয়াল রাখলে ভালো থাকতে পারেন, সব কিছু নিয়ে কিন্তু আমি আমার এই চ্যানেলটিতে ভিডিও দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আমার সাথে থাকবেন। আমার সাথে থাকা মানে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করা এবং এখানে বিভিন্ন রকমের ভিডিও পাবেন। কোনো প্রশ্ন থাকলে তো সেখানে করতে পারবেন, বা আপনার নিজস্ব কোনো সমস্যা যদি আপনার ফেস করেন সেটি আপনার এই আমার ভিডিওর মাধ্যমে বা কমেন্টের যে সেকশনটি সেখান থেকে জানাতে পারবেন। এখন মানসিক সমস্যার জন্য দুই ধরনের চিকিৎসা পদ্ধতি সর্বজনীন সারা পৃথিবীতে ব্যবহার করা হয়। একটি হচ্ছে ওষুধের মাধ্যমে চিকিৎসা, যেটা হলো সাইকাট্রিস্টরা দিয়ে থাকেন, বিভিন্ন রকমের অ্যাংজিওলাইটিক, অ্যান্টিডিপ্রেসেন্ট, মুড স্টেবিলাইজার এবং হচ্ছে যে কি হয় যে এসএসআরআইস বা অন্যান্য যে গ্রুপের যে বিভিন্ন রকমের ড্রাগগুলো রয়েছে তারা কিন্তু প্রেসক্রাইব করেন, অ্যাসেসমেন্ট করে। এটা হলো ড্রাগের চিকিৎসা। এছাড়াও যে চিকিৎসাটি রয়েছে ওষুধ ছাড়া, সেটাকে আমরা বলি কাউন্সেলিং বা সাইকোথেরাপি। এখন আপনার মানসিক যেই সমস্যায় থাকুক না কেন, আপনার কিন্তু ওষুধ এবং সাইকোথেরাপি দুটোই দরকার হবে। আমি প্রথমেই বলে দিচ্ছি এই কারণে। বেশ কয়েকদিন আগে একটা রিসার্চ দেখেছিলাম, সেখানে বলা হয়েছে এরকম যে মানসিক সুস্থতায় আপনাকে কাউন্সেলিং এবং সাইকোথেরাপির সাথে হচ্ছে মেডিসিনের বিকল্প নেই। অর্থাৎ আপনার 100% আপনি সুস্থ হবেন বা আপনার ওই জায়গাটা ইমপ্রুভ করবেন, সেক্ষেত্রে মেডিসিনের সাথে আপনার কাউন্সেলিং বা সাইকোথেরাপিও নিতে হবে। তবে হ্যাঁ, আপনার মেডিসিনের মাধ্যমে ভালো কাজ করতে পারে। কোন জায়গাতে করে? হয়তোবা আপনার এখন অনেক বেশি অ্যাংজাইটি কাজ করতেছে, যার কারণে আপনার পড়ালেখা ব্যাহত হচ্ছে, কারণ আপনার টেনশনটা বা অ্যাংজাইটিটা পড়ালেখা নিয়ে, অথবা একটি সম্পর্কে যাবেন, সেটি কি যাবেন কি যাবেন না, সেটা আপনাকে খারাপ রাখছে। তখন আপনি যখন ওষুধটি খাবেন, আপনার ভিতরে অনেক রকমের অ্যাংজাইটি বা মানসিক যে দুশ্চিন্তা, ইরেশনাল যে থিঙ্কিং, সেটা কিন্তু কাজ করবে না। তখন কি হবে? তখন আপনার যে পড়ালেখা করা অথবা একটা মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে যে যে বিষয়গুলো মাথা ঠান্ডা রেখে করতে পারবেন, তো আপনার ওষুধটা তো মাথা ঠান্ডা রাখছে, তখন এই সেগুলো করতে পারবেন, তখন কিন্তু প্রোডাক্টিভিটি বেড়ে যাবে। এবং যখন আপনার রেজাল্ট হবে, আপনি ভালো করলেন, তাহলে কি হলো, আরও মোটিভেটেড হলেন। আপনি হয়তোবা কি হলো যে আপনি একটা ব্যবসা করতে গেলেন বা সম্পর্ক উন্নয়ন করতে গেলে সম্পর্কটা ভালো রাখলেন, বিয়েটা হয়ে গেল, বা কোনো একটা চুক্তি ছিল সেটি করতে পারবো কী করবো না, মাথা ঠান্ডা থাকলো, ওষুধের মাধ্যমে করে ফেললেন, তখন ভালো হয়ে গেল। তখন কি এটা একটা মোটিভেশন কাজ করবে। তখন দেখবেন যে হ্যাঁ, আপনি তো এখন ভালো আছেন। তখন ওই সময়গুলোতে ওষুধ খুবই ভালো কাজ করবে। তাছাড়াও কিছু কিছু ক্ষেত্রে যেমন আমরা বলি যে এই যে মনের যে রোগ বা মানসিক রোগকে আমরা বলি মনের রোগ। এবং মন বলতে কি, আমি সবসময় বলি মন বলতে হলো আমাদের ব্রেনের ভিতরে যে নিউরো ট্রান্সমিটার থাকে, মডিউল থেকে সার্কিট থাকে সেগুলো। এখন এগুলো যদি এফেক্টেড হয়, অনেক ক্ষেত্রে যদি খুব বেশি এফেক্টেড হয়, তখন কিন্তু আপনাকে ওষুধই নিতে হবে। এবং কাউন্সিলিং বা সাইকোথেরাপি বিভিন্ন রকমের থেরাপির টেকনিক রয়েছে, যেমন EMDR therapy রয়েছে, খুবই ভালো একটা থেরাপি কাজ করে, সেটা অনেক ক্ষেত্রে ওষুধের অল্টারনেটিভও বলে অনেক ক্ষেত্রে, হ্যাঁ। এবং CBT, cognitive behaviour therapy খুব ভালো কাজ করে। তো NLP রয়েছে। এই যে বিষয়গুলো সরাসরি আমাদের নিউরনে যে কাজ করে, সো ওগুলো আপনার ক্ষেত্রে ভালো কাজ করতে পারে। তবে আমি বলবো যে আপনি যে মানসিক রোগের যে কোনো সমস্যার ক্ষেত্রে শুধু ওষুধ না, আপনি কাউন্সেলিং বা সাইকোথেরাপি নেবেন। হয়তোবা এমন হতে পারে কাউন্সেলিং বা সাইকোথেরাপি ওষুধ সেবনের একটা পর্যায়ের পরে, হয়তোবা 1 মাস বা 2 মাস পরে আপনাকে লাগবে, অথবা আপনার প্রবলেমটা যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে তাহলে প্রথম দিকেই আপনি শুরু করতে পারেন কাউন্সেলিং বা সাইকোথেরাপি। তবে মনে রাখবেন একজন অবশ্যই প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাবেন। বর্তমান সময়ে আপনারা জানেন যে এই যে কাউন্সেলিং সাইকোলজিস্টের লিফলেট দিয়েও কিন্তু অনেকে কিন্তু এই যে পেশেন্ট ডিল করে, তারা কিন্তু প্রফেশনাল কিনা সেটা কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আমার কাছে আমার এই ভিডিও যারা দেখেন বেশিরভাগই বিভিন্ন রকম অবসেশনাল থট তাদের ভিতরে কাজ করে, অযৌক্তিক চিন্তা, অতিরিক্ত চিন্তা, অতিরিক্ত নেতিবাচক চিন্তা। সুতরাং আমরা তাদেরকে বলবো যে আপনারা সবসময় কিন্তু আমার কাছ থেকে হেল্প আপনারা পাবেন। আশা করি আমি সুস্থ যদি থাকতে পারি আমার জায়গা থেকে শারীরিকভাবে, দোয়া করবেন আমার জন্য এবং সাথে থাকবেন। তো যে কোনো সময় ওষুধ খাচ্ছেন তারপরে এই সিমটমগুলো হচ্ছে, আপনারা আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে ইউটিউবে, আমি আপনাদেরকে অ্যান্সার দেব। এবং আপনি যদি ভালো হয়ে থাকেন নিজে একটু চেক করে দেখতে পারেন, তাহলে মনে করবেন যে এটা সম্ভব। তো সবাই জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক বেশি ভালোবাসা, শ্রদ্ধা। সালাম আলাইকুম।